নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম দারুণ স্বাদের মুখরোচক এক দুধের নাড়ু। দেখো আমি দুধের নাড়ুটা কীভাবে বানাবো, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। নতুনত্ব একটা দুধের রেসিপি। তো দেখো আমি এক বাটি পাউডার দুধ নিয়ে নিয়েছি আর 500 গ্রাম লিকুইড দুধ, ওটা আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। চিনিটা সবার আন্দাজ মতনই দেবে। আর এক বাটি দই নিয়ে নিয়েছি, দইটা দিয়ে আমি দুধটা ছানা কাটিয়ে নেব। তোমরাও চাইলে ভিনিগার বা পাতিলেবু দিয়েও কাটাতে পারো। তো আমি দইটা দিয়ে কাটাচ্ছি। দইটা দিয়ে ছানাটা কাটালে ছানাটা খুব সফট হয়, পরিমাণেও বেশি হয়, সেই জন্য আমি 150 গ্রাম দই দিয়ে নিয়েছি। চলো দইটা আমার খুব ভালো মতো ছানা কেটে গেছে। দইটা দেওয়ার পরে দেখছো আমার জলটা পুরো ফ্রেশ হয়ে গেছে। অনেকে হয়তো জানে না যে দই দিয়ে ছানা কাটানো যায় কি, তো তার জন্য আজকে দেখিয়ে দিলাম যে দই দিয়েও ছানা কাটানো যায় খুব সুন্দরভাবে। তো সবসময় লো ফ্লেমে গ্যাসটাকে রাখতে হবে, হাই ফ্লেমে দেওয়া যাবে না, দিলে ছানাগুলো শক্ত হয়ে যাবে। তো চলো আমার ছানাটা কাটানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এবার আমি ছেঁকে নেব। দেখো ছানাটা খুব সুন্দর, কতটা 500 দুধে কতটা ছানা হয়েছে দেখো তোমরা। অনেকে নারকেল নাড়ু, মুড়ের নাড়ু, চিড়ের নাড়ু, অনেক নাড়ু করে খেয়েছো। তো আজকের এই দুধের নাড়ুটা খেয়ে বানিয়ে খেয়ে একবার দেখো তোমরা, সত্যি সুন্দর লাগবে।
তো চলো আগে আমি ছানাটাকে সুন্দরভাবে আগে মিশিয়ে নিচ্ছি যাতে ডেলা ডেলা না থাকে। তো পরে আমি দুধটাকে অ্যাড করলাম, পাউডার দুধ। এটাও আমি সুন্দর করে মাখিয়ে নেব। হাত দিয়েই মাখালে ভালো হবে। চিনিটাও দিয়ে দিলাম, হাত দিয়েই মাখাতে হবে। প্রচণ্ড গরম বলে আমি হাত দিতে পারছি না, তো একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়েই করে নেব। একদম কম সময়ে দুধের নাড়ু বানাতে গেলে আমার এই ভিডিওটা ফলো করতে হবে সবাইকে। দেখো আমি পাতলা হয়ে গেছে, তোমরা ভয় পেও না যে পাতলা হয়ে গেছে এটা আবার নাড়ু কীভাবে হবে। তো আমি দেখাচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো আমি এবার কড়াইয়ের মধ্যে ওটাকে দিয়ে আমি 3 থেকে 4 মিনিট নাড়িয়ে নেব, বেশি সময় লাগবে না। তো চলো কত এলাচের দানা আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওগুলো এর মধ্যে আমি অ্যাড করলাম। চলো অল্প একটু আমি ঘিও এর সাথে অ্যাড করলাম। তোমরা হয়তো ভাবছো যে এটা হয়ে গেলে কিভাবে বুঝবো। হয়ে গেলে তোমার খুন্তির মাথায় সব চলে আসবে, তোমাকে নিজে নিজে আনতে হবে না, এমনিই এসে যাবে। তো প্রথমে গ্যাসটাকে একটু হাই ফ্লেমে দিয়ে রাখতে হবে যাতে না জল কেটে যায়। তো তারপরে গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে। দেখে বুঝতে পারছো আস্তে আস্তে আমার সব এক জায়গায় হয়ে যাচ্ছে।
প্রায় হয়ে এসছে। দুধের নাড়ুর পুর বানাতে গেলে পুরো ভিডিওটা তোমরা দেখো মনোযোগ দিয়ে। সত্যি এইভাবে নারকেল নাড়ু যেমন টেস্টি, সেভাবে দুধের নাড়ু আরও টেস্টি হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। দেখছো সব এক জায়গায় হয়ে গেছে, বুঝতে পারছো কতটা সহজ। চলো আমি তাহলে এই প্লেটটার মধ্যে আমি নামিয়ে নেব। দেখো এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আমি গরম গরম নাড়ুর শেপ দিয়ে নেব। গরম আছে, আমার একটু অসুবিধা হচ্ছে, তো আস্তে আস্তে করে নেব। শেপটা তোমাদের পছন্দ মতো করতে পারো, সন্দেশের মতো চৌকো চৌকো করেও করে নিতে পারো, লম্বা লম্বা করেও করে নিতে পারো। তো আমি গোল গোল করে নাড়ুর মতনই করে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আবার তাহলে পরে আসি, চলো টাটা।